পাঁচটা নারকেল চিন্ময়দা, এক নকুল প্রধান আর সব চিন্ময়দা। এখানকার বিশেষত্ব হচ্ছে
বেশ করো, বাস বেশ করো, ফাটিয়ে দিয়েছি এবারে।
বাহ, হারিয়ে নিতে হয়।
তৃণমূলের গাছ বেরিয়ে গেছে। বাস।
প্রধান প্রধান একটু বলো আজকে কি উদ্বোধন করেছে এখানে এসে, ভিডিওটা নিক নিক। এটা ফিফটিন ফিনান্সে সাত লক্ষ টাকার কাজ আছে।
আজকে আলাল গ্রাম পঞ্চায়েতের চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ফিফটিন ফিনান্সের সাত লক্ষ টাকার ড্রেন
পাহাড়িটা থেকে
পাহাড়ি ভিটা থেকে গদুকোড়া বাড়ি পর্যন্ত একশো কুড়ি মিটার আজকে উদ্বোধন হলো।
একশো কুড়ি উদ্বোধন হলো।
প্লাস সহযোগী আছে নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্লাস আমাদের অঞ্চলের প্রধান আরও।
দাঁড়াও না গো বাবা, একটু দাঁড়াও।
আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য এক জায়গায় সমবেত হয়েছি। আলাল গ্রাম পঞ্চায়েতের পাহাড়িভিটা গ্রামের পাহাড়িভিটা থেকে আর গধু করার বাড়ির অভিমুখে একশো কুড়ি মিটার আর ড্রেন, যার বরাদ্দ হচ্ছে সাত লক্ষ টাকা। চব্বিশ পঁচিশ অর্থবর্ষের এই বরাদ্দতে আমরা আজকে এই ড্রেনটির শুভ সূচনা করলাম। এই সূচনাতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অঞ্চলের প্রধান সাহেবা মাননীয়া উমা মণ্ডল মহাশয়া, উপস্থিত আছেন আমাদের বুথের পঞ্চায়েত, এই সংসদের পঞ্চায়েত নকুল কোড়া, উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের কোতোয়ালি কোড়া জিতেন চৌধুরী, পার্শ্ববর্তী বিভিন্ন সংসদের পঞ্চায়েতরা আছেন, অলোকদা আছে, সঞ্জয় দা আছে, আমাদের একরামুল দা, ইসরাইল দা, এরাও ছিল এখানে আছেন, সহ গ্রামবাসী সকলেই। সর্বোপরি এই সংসদের যিনি তৃণমূলের হয়ে কন্টেস্ট করেছিলেন আর সেই দাদাও আমাদের সঙ্গে আছেন। আমরা সকলে মিলে সমাজের উন্নয়নের কাজে আর অংশগ্রহণ করতে চাই, এটাই হচ্ছে আমাদের আলাল অঞ্চলের বার্তা। আপনারা দেখেছেন বিগত দিনেও আলাল অঞ্চল এমন কিছু অনুষ্ঠান করেছে যাতে এই বার্তাটা গেছে যে আমরা সমাজের সর্বস্তরের সমস্ত মানুষকে নিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে উন্নয়নের কাজে আমরা এক, এবং তার আজকে আরেকটা প্রমাণ আমরা আজকে পেলাম আমাদের এই পাহাড়িভিটা গ্রামের এই ড্রেন উদ্বোধন করতে গিয়ে।
তো নিকাশি ব্যবস্থাটা ভালোভাবে যেন হয় সেই জন্য গ্রামের মানুষকে আমি অনুরোধ করবো, কাজটা আপনাদের, কাজটা অঞ্চল থেকে হচ্ছে ঠিকই আছে, এই অঞ্চলও আপনারাই এনেছেন, অঞ্চলের প্রধান আপনারাই করেছেন, পঞ্চায়েতও আপনারা জিতিয়েছেন, আমাকেও আপনারা এমএলএ বানিয়েছেন, তো আপনাদের আশীর্বাদে আমরা জনপ্রতিনিধি হয়েছি, কিন্তু কাজটা হচ্ছে আপনাদের। আপনারা এখানে দাঁড়িয়ে থেকে কাজটা যেন পুঙ্খানুপুঙ্খ হয় তার ব্যবস্থা করবেন এবং সেটাকে যেন ব্যবহারের যোগ্য করে আপনারা আগামী দিনে ভালোভাবে ব্যবহার করতে পারেন তার ব্যবস্থা আপনাদের করতে হবে। সেই জন্য নিজেরা দাঁড়িয়ে থেকে, সমাজ যারা আছেন গ্রামের একটু বোঝেন, তারা দাঁড়িয়ে থেকে পুরো কাজটাকে তত্ত্বাবধান করে ভালোভাবে করে নেবেন, যাতে করে আপনারা বহুদিন পর্যন্ত এই ড্রেনটিকে ব্যবহার করতে পারেন। সরকারি অর্থের যেন সঠিক মূল্যায়ন হয় এই অনুরোধটা আমি আপনাদের সকলের সামনে রাখছি। এইটুকু কথা বলে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এই আশা রেখে সকলকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালো থাকবেন।